ফেসবুক লাইভে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে একটু ইনফর্ম করে দিই যে চলছে পাখির হাট, যেখানে মিলবে বিভিন্ন প্রজাতির পাখি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রঙের পাখি, যে ছোট থেকে বড় বিভিন্ন দামে। এখানে শুধু কবুতরের হাট বলে পরিচিত, কিন্তু আদৌ এটা কবুতরের হাট না, যেখানে মুরগি বা আপনার অন্য অন্য পাখি বিভিন্ন প্রজাতির পাখি বিক্রি করেছে। এই হাটে প্রায় প্রতি সোমবার সাপ্তাহিক হাট হিসেবে পরিচিত হয়। এমন একটি হাট আরেক আরেক জায়গায় আমরা দেখতে পাই, যেখানে মিরপুর একে যে শাহআলী মাজারের ঠিক উল্টো দিকে এই হাট বসে। এখানে হাট হাটকে কেন্দ্র করে প্রতি সোমবারই দূর দূরান্ত থেকে মানুষ এই হাটে আগমন ঘটে এবং বিভিন্ন পাখি কেনার জন্য পাখি প্রেমীরা আগমন ঘটায়। এখানে প্রায় হাজার খানিক থেকে শুরু করে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এমনকি এক লাখ টাকার দামেরও পাখি পাখি পাওয়া যায়।
আবু ভাই, আমার খোপটা আছে না, খোপটা একটা মাচান মার কিছু গাইরা ওটা তো বহায় দেন না। ওই যে মুরগির ঘরের লগে পশ্চিম সাইডে।
শিট।
টাকা ফাইল। আসসালামু আলাইকুম। ভাই কি লাইভে আছে? পেজে না ইউটিউবে?
পেয়ে
পেজে না পেজে লাইভ কিভাবে সোয়াইপ হয়?
বলতে কি আপনি? জি বলেন, আপনার এখানে কি কি পাখি পাওয়া যায়?
এখানে মুনিয়া পাখি আছে, বাজিগার আছে, টিয়া আছে।
কোন পাখির কত দাম?
এই মুনিয়াটার দাম হলো ছশো টাকা জোড়া, আর বাজিগার হলো আটশো টাকা, গুগু হলো বারোশো টাকা, আর টিয়া পাখি হলো পাঁচ হাজার টাকা জোড়া।
বিক্রি হয় হচ্ছে কোনগুলো বেশি?
হ্যাঁ, আচ্ছা, বিক্রি সবই বিক্রি হয়
বিক্রি হচ্ছে কোনগুলো বেশি? এখানে কি হাটে আপনি প্রতি সোমবারই আসেন?
প্রতি সপ্তাহে সোমবারে।
দর্শক যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তখন আমরা দেখানোর চেষ্টা করছি যে মিরপুরে লালমাটিয়া স্থানে যে সাপ্তাহিক সোমবার যে পাখির হাট বসে, এখানে প্রায় আমরা এমনও শুনেছি যে এক জোড়া কবুতর প্রায় পঞ্চাশ হাজার টাকা দাম হাঁকানো হয়েছে।